আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আক্কলিয়া গ্রামে। এখানে আমাদের একজন স্মার্ট উদ্যোক্তা, স্মার্ট উদ্যোক্তা বলবো না, শৌখিন উদ্যোক্তা। উনি আসলে হচ্ছে শখ বশত এখানে চাষ করেছে। উনি এখানে অনেক সুন্দর একটা ফার্ম হাউস করেছে। আপনাদের ফার্ম হাউসটা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো অবশ্যই। তার আগে একটা মজার ব্যাপার বলে নিচ্ছে। আমরা এই যে গরম আসতেছে বা জুন জুলাই বা মার্চ এপ্রিলে মরিচ চাষ করতে খুব ভয় পাচ্ছি বা অনেকে ভয় পাই, কিন্তু আমরা জানি না যে কোন সময়ে চাষ করলে মরিচে অনেক বেশি দাম পাওয়া যায়। আমরা দাম নিতে চাই ঠিকই, কিন্তু আমরা রিস্ক নিতে ভয় পাচ্ছি। আমাদের এই আধুনিক চাষাবাদের ক্ষেত্রে আমাদের এই উদ্যোক্তা, আমাদের এই শৌখিন উদ্যোক্তা তা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। অবশ্যই সাথে থাকবেন। আমরা এখন পরিচয় হয়ে নিচ্ছি আমাদের এই শৌখিন উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
জি, আপনার পরিচয়টা একটু আমাদের দর্শকদের দিবেন।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুর রহমান খান।
জি
আমি আসলে সরকারি চাকরি করতাম, আমি BCS কর্মকর্তা ছিলাম।
জি জি। কোন সেক্টরে ছিলেন?
পলিটেকনিক পলিটেকনিক ইনস্টিটিউটে আমি ভাইস প্রিন্সিপাল হিসাবে রিটায়ার।
কতদিন আগে রিটায়ার করেছিলেন?
দুই হাজার বাইশ সালের পহেলা মার্চ থেকে।
আপনি সম্ভবত জার্মানিও ছিলেন অনেকদিন।
জি, আমি জার্মানিতে ছিলাম দুই বছর।
জি জি, দুই বছর।
জি।
আচ্ছা, আপনার পড়াশোনা তো কৃষি ব্যাকগ্রাউন্ডে ছিল না, আপনার হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা ছিল।
না, আমি সিভিল ইঞ্জিনিয়ার।
জি, ইঞ্জিনিয়ারিং সেক্টর ছিল।
আমি জি,
তো সেখান থেকে আপনার আসলে কৃষিতে আসার উদ্দেশ্যটা কি?
এটা আমার ছোটবেলা থেকে একটা শখ শখ আছে।
ছোটবেলা থেকে একটা শখ কৃষি। আপনার হচ্ছে বাগান বাড়িটা বা হচ্ছে যে ফার্মটা অনেক সুন্দর দেখেছি, গোলাপ ফুল ফুটে আছে, অনেক সুন্দর করে ডেকোরেশন করেছেন, একটা হচ্ছে বাসা করেছেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জি।
উম কৃষিতে আসা আপনার কতদিন ধরে?
কৃষিতে আমি ছোটবেলায় কাজ করছি কৃষির উপরে, কিন্তু তারপরে পড়াশোনা করেছি, চাকরি করছি।
জি জি
এখন ওই যে অবসর, চাকরি থেকে অবসর, যা শখ হিসেবে একটু করতেছি।
জি। শখ হিসেবে চাষাবাদ করেছেন, এটা হচ্ছে কতদিন ধরে চাষাবাদটা করতেছেন?
এইটা দুই বছর।
দুই বছর। আহ এই জমিতে কি আগে চাষাবাদ করেছিলেন?
এই জমিতে আগে ভুট্টা চাষ করতাম।
ভুট্টা। আহ তারপরে হচ্ছে এখন মরিচ চাষ করেছিলেন।
হ্যাঁ, হঠাৎ করে এই যে একটা সামিউল ভাইয়ের একটা ভিডিও দেখলাম, দেখার পরে আমি একটু অনুপ্রাণিত হলাম। আবার আমার এক ভাগ্না, মানে আমার বোনের ছেলে, সেও আমাকে উৎসাহ দিছে আর কি। ওর বাড়ি হচ্ছে কাকজোর, বানিয়াজুরি কাকজোর। ওর নাম হলো মাসুম। তো ওই মাসুমের উৎসাহে আমি আরো বেশি উৎসাহিত। তারপর আমাকে একটা ঠিকানা দিল যে বাংলাদেশ হাটে এগ্রোয়ানের একটা ই আছে, আছে হ্যাঁ হ্যাঁ।
স্মার্ট পয়েন্ট আছে বা ডিলার আছে।
তারপরে আমি ওনার সাথে যোগাযোগ করি এবং ওখান থেকে এই চারা, বীজ, এগুলো, সার, ভার্মি কম্পোস্ট, ট্রাই কম্পোস্ট এগুলো সংগ্রহ করি এবং কীটনাশকগুলো সংগ্রহ করি। এবং এই কেল হলো গাজীপুর থেকে আমার চারাও এনে দিছে আর কি।
জি জি।
আমি এই চারাগুলো এনে এখানে করছি।
এই মরিচের জাতটা কি জাত?
এটা নাগা ফায়ার প্লাস।
আচ্ছা, আমরা দেখতেছি যে গাছে মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে ফলন আছে। আপনার কি ধারণা একটা গাছে আনুমানিক কত কেজি বা কত গ্রাম মরিচ হতে পারে এখন?
আমার মনে হয় যে আমি প্রথম যদি সাত আট বার ই করতে পারি, আমি যেমন এখানে তিরিশ শতাংশ মরিচ আছে, তা আমার ধারণা যে প্রথম চালানে তিরিশ মণ হবে।
জি জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, কারণ আমি এই যে এই তুলছি এইটুকুতেই এখানে ধরেন ছয় আর হলো দশ, দশ শতাংশ, দশ শতাংশ আমার দশ মণ এক্সিট করে গেছে।
মাশাআল্লাহ। তার মানে একটা গাছে আনুমানিক কত গ্রাম বা কত কেজি ফল এখন তুলতে পারবেন, মরিচ তুলতে পারবেন?
এখন মনে হয় যে এই প্রথম চালানে সাতশো আটশো গ্রাম এরকম।
আসলে হচ্ছে আমরা বিশ্বাস করতে চাই না যে ভালো জাত এবং সঠিক সময় একই সাথে যদি আমরা ভালো মাটি নির্বাচন করতে না পারি, তাহলে শুধু হচ্ছে আমাদের উদ্যোক্তার যে কথা অভিযোগ যে ফলন ভালো হচ্ছে না, গাছ ভালো থাকছে না, সেক্ষেত্রে হবে।
হুম,
কিন্তু আপনি যদি সঠিক মাটি, সঠিক সময় এবং সঠিক জাত নির্বাচন করতে পারেন, তাহলে ফলন হবে ইনশাল্লাহ, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরা যায়।
অবশ্যই।
সেক্ষেত্রে আমরা এখানে সরজমিনে আপনাদেরকে দেখাচ্ছি, আঙ্কেল নিজে বলল যে উনি আসলে কৃষিতে কাজ করেছিলেন আগে, কিন্তু উনি একজন সরকারি বিসিএস কর্মকর্তা ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, ওনার কৃষিতে পড়াশোনা ছিল না বা হচ্ছে রিটায়ার্ডে আসার পর থেকে উনি কৃষিতে এসেছেন। তো আসলে আধুনিক চাষাবাদটাতে উনি একটু উদ্বুদ্ধ হয়েছিলেন। আমাদের এমডি মহোদয় স্যার সাইমুল স্যারের ভিডিও দেখেছেন এবং ওনার একজন ভাগিনা উনি উদ্বুদ্ধ করেছেন। মানুষ আসলে অনুকরণ প্রিয়, অন্যজন কি করে বা কিভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করতেছে, সেই জিনিসটা যদি ভালো হয় মানুষ খুব অল্প সময়ে সেটা গ্রহণ করে নিচ্ছে, যেটা বাস্তবতা। তো সেখান থেকে আসলে উনি এই আধুনিক পদ্ধতিতে মালচিং ব্যবহার করে বা খুব সুন্দর করে বেড করেছেন। সরাসরি অ্যাগ্রোয়ানেরই আমাদের যে স্মার্ট পয়েন্ট আছে বা ডিলার পয়েন্ট আছে, ওনার থেকে বিভিন্ন পরামর্শ নিয়ে আমাদের কোম্পানি থেকে জাত এনে দেওয়া বা হচ্ছে স্প্রে শিডিউল, বিভিন্ন ওষুধ ব্যবহার করা, কখন কি করা লাগবে, আমাদের সিস্টেম অনুযায়ী উনি যে ব্যবহার করেছেন তার ফলাফল আসলে আমরা আজকে সরাসরি দেখতেছি এবং এবং আঙ্কেল নিজে বলেছেন সবকিছু আর কি। তো আমরা একটু আপনাদেরকে দেখাবো, তার আগে একটু আঙ্কেলের কাছ থেকে জেনে নেব যে আর কি কি চাষাবাদ করেছেন বা হচ্ছে অ্যাগ্রোয়ানের আর কোনো কিছু আপনি চাষাবাদ করেছেন কিনা।
না, এগ্রোয়ানের আর তেমন কিছু না, তবে আমি একটা জমিতে আলুর চাষ করছিলাম। আলু আলু মানে দুইটায় এক কেজি হয়েছে, এই পর্যন্ত ফলাইছি।
আচ্ছা,
দুইটা আলুতে এক কেজি, আবার তিনটায় চারটায় এরকম এক কেজি।
মাশাআল্লাহ।
এই যে এরা সাক্ষী, এরা আমার অংশীদার। কিন্তু আসলে আলুর তো ওই যে দাম পাওয়া যায় না, এই জন্য এই সমস্যা। তবে তারপরেও চালানো হচ্ছে আর কি, খরচ হচ্ছে।
মরিচ কি কোনো হারভেস্ট করেছিলেন এখন পর্যন্ত না এটাই ফার্স্ট?
না, এটা তো আমি যে এই এই অংশে হারভেস্ট করেছি মোটামুটি, এখানে তো প্রায় দশ শতাংশ মতো আছে এই ড্রেনের এই দক্ষিণাংশে।
হুম হুম।
তাতে আমার মনে হয় যে আমি তিনশো আটষট্টি কেজি বাজার বিক্রি করছে, আর এই যে ঘরে তোলা আছে প্রায় একশো কেজি।
এর দাম কেমন পাচ্ছেন এখন এই সময়টায়?
এখন পাইকারি হলো পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, ওরা ওরা আবার ষাট টাকা করে বিক্রি করে।
পাইকারি পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা বিক্রি করবে স্বাভাবিক। আহ, এই গাছটা হচ্ছে আপনার ধারণা অনুযায়ী কতদিন পর্যন্ত রাখা যাবে, কোন মাস পর্যন্ত রাখা যাবে?
আমি ভালো জানি না, আমি এই যে এদের সাথে আলাপ করছি, ওনারা বলছে যে জুন জুলাই পর্যন্ত থাকবে।
ইনশাল্লাহ। এটা মাত্র হচ্ছে মার্চ মাস, এপ্রিল মে জুন জুলাই, আশা করি জুলাই পরেও থাকবে এই গাছ, যদি শুধু একটু সুন্দর করে ট্রিটমেন্ট করে ভালোভাবে রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ। হুম,
আমরা আশা করি জুলাই বা আগস্ট পর্যন্ত রাখা যাবে এই গাছগুলো। আর তখন এই যে মার্চ মাস চলে এসেছে প্রিয় দর্শক, এখন থেকে আস্তে আস্তে আমাদের হচ্ছে গরম শুরু হয়েছে বা টেম্পারেচার বাড়া শুরু হয়েছে।
হুম।
কিছুদিন পর থেকেই মরিচ গাছের উইল্টিং শুরু হবে। মরিচ গাছের এই সময়ে বেশ কয়েকটা প্রবলেম আছে, গাছ কুঁকড়ে যাওয়া, উইল্টিং হওয়া বা ঢলে পড়া যেটা বলে, অনেকে স্ট্রোক করা বলে, এই সমস্যাগুলো হওয়া শুরু করবে। একই সাথে মরিচের দাম আস্তে আস্তে বাড়া শুরু হবে। এই সময়টায় যদি গাছটাকে সুন্দরভাবে ভালো ট্রিটমেন্ট দিয়ে রাখা যায়, বেশি না, এক থেকে দেড় মাস পরেই মরিচের দাম হবে সর্বনিম্ন একশো টাকা। তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ফার্মটা আমরা একটু ঘুরে দেখবো।